মোকামতলা চৌরাস্তার মোড়ে বগুড়া রংপুর মহাসড়কে নবনির্মিত ফুটওভার ব্রিজটি সর্বসাধারণের পারাপারের জন্য খুলে দেওয়া হয়েছে। শিবগঞ্জের মোকামতলা একটি জনবহুল ব্যস্ততম বন্দর। সেই কারণে এখানে ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হতে ইতিমধ্যে ঝরে গিয়েছিল কয়েকটি তাজা প্রাণ। মোকামতলা বন্দরের কেন্দ্রস্থল এটি। এখানে রয়েছে চার চারটি শিক্ষা প্রতিষ্ঠান, রয়েছে বড় একটি হাট, মার্কেট, কাঁচা বাজার। সেই কারণে এই চৌরাস্তার মোড়ে প্রতিদিন হাজার হাজার মানুষ ঝুঁকি নিয়ে পারাপার হতো। সড়ক ও জনপথ বিভাগ অনেকের মানববন্ধন, তাদের জোরালো দাবি, প্রচার মিডিয়ার প্রচারণা ও স্বেচ্ছাসেবী সংগঠনের জোরালো দাবির পরিপ্রেক্ষিত তারা এই ব্রিজটি নির্মাণ করতে সচেষ্ট হয়েছে।
দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিবগঞ্জ উপজেলার ব্যস্ততম শহর মোকামতলা। আপনারা জানেন যে বহুত কাঙ্ক্ষিত এবং অনেক প্রাণের বিনিময় অবশেষে আমাদের এই মোকামতলা ফুট ওভার ব্রিজ কিন্তু তৈরি হয়েছে।
ওভারব্রিজ
এর দ্বারাই কিন্তু আমাদের যাতায়াতের অনেকটা সুবিধা হয়েছে। আর সবচেয়ে বড় বিষয় আপনারা জানেন যে এই ফুট ওভার ব্রিজ না থাকার কারণে কিন্তু এখানে অনেক প্রাণ ঝরে গেছে। তারপরে কিন্তু মিডিয়া ব্যক্তিত্ব যারা আছে তাদের অনেক নিউজ বা অনেক কিছু পরিশ্রমের পরে কিন্তু এই ব্রিজটা কাজ করা সম্পূর্ণ হয়েছে। এবং সেটার দ্বারা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে বিভিন্ন মানুষ কিন্তু তারা একে ওই পাশে থেকে ওই পাশে তারা বিভিন্ন কাজকর্মের জন্য কিন্তু তারা পারাপার হচ্ছে। এবং এটা সত্যি অত্যন্ত ভালো একটা উদ্যোগ এবং ভালো কাজ হয়েছে। আর আপনার আরেকটা জিনিস আমি দেখাতে, এই যে মাঝখানে দেখেন এই পথেই কিন্তু অনেক প্রাণ ঝরে গেছে। এই যে দেখেন ওই যে মুড়ি পেয়ে দাঁড়িয়ে আছে এই পাশ, এই রাস্তা, এটা কিন্তু মাঝখানে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে মোকামতলায় প্রতিদিনই কিন্তু মানুষ একটু কষ্ট হলেও তারপরে মানুষ স্বস্তি পেয়েছে।
স্বস্তিতে
আর সবচেয়ে বড় বিষয় হলো, আমি একটা কথা সবার উদ্দেশ্যে বলবো যে মানব সময়ের চেয়ে জীবনের দাম অনেক বেশি। আপনাদের যদি একটু কষ্ট হয় তারপরেও আপনারা এই ওভার ব্রিজটি ব্যবহার করবেন, এতে করে আমাদের জীবনের ঝুঁকি থেকে আমরা বাঁচবো এবং একটু কষ্ট হলেও আমরা এটা অবশ্যই এটা আমরা মেনে চলবো ইনশাল্লাহ।
ব্রিজটি।
ধন্যবাদ বাবু ভাই।
ধন্যবাদ শান ভাইকে, অনেক সুন্দর কথা বলেছেন ফুটওভার ব্রিজ নিয়ে। আমাদের ঝুঁকিমুক্ত নিরাপদ পথ চলাচল চলাচলের জন্য এটি অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখবে। আমরা পথচারী যারা আছি, সাধারণ মানুষ যারা আছি, পথিক যারা আছি, পায়ে হেঁটে ওভারব্রিজটি একটু কষ্ট করে ওপর দিয়ে যাব। তাদের।
এলাকাবাসী তথা পথচারীরা ফুটওভার ব্রিজ পেয়ে এখন খুশি। তারা নিরাপদে, ঝুঁকিপূর্ণ, নির্বিঘ্নে পথ চলাচল করতে পারবে। যাই হোক, আমরা যারা সাধারণ পথচারী তাদের উচিত সবসময় এ বিষয়টিকে গুরুত্বের সাথে নিয়ে ফুটওভার ব্রিজের উপর দিয়ে পথ অতিক্রম করা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।